হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? তোমাদেরকে আবারও জেএসজের একটা ভ্লগে welcome. আজকে আমার বোন একটা অস্বাভাবিক কিছু দেখাতে যাচ্ছে, তো আমরা এটা কেউই পারি না, তোমরা একটু দেখো খালি, তোমরা খালি দেখে বলবে এটা কিভাবে ওই করে, এটা কিভাবে ও করে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
দেখো,
আমি এখন এই ব্লগটা করব, আপনারা সবাই দেখেন আমি কি করি।
এ করে দে, করে করে স্টার্ট।
দেখেন গাইস, এখন আমি অসাধারণ একটা জিনিস দেখাবো, আপনারা
গাইস, ও জামা পরবে না, দেখো ওকে কি পরে দিয়েছে, জামা পরবে না দেখে। হ্যাঁ করো অস্বাভাবিক জিনিসটা।
দেখেন গাইস,
এ দেখেন গাইস, ও পুরো কিন্তু নিচে খালি। দাঁড়া, আবার একটু দাঁড়া। এ দেখো, এক হাত দিয়ে ঝুলে থাকে। এটা আমরা কেউ পারি না, তুমি একটু দেখো, এটা আমরা কেউই পারি না।
এটা করা গাইস, গাইস এটা করা অনেক মুশকিল। দেখেন হাতটা পুরাই লাল হয়ে যায়।
আচ্ছা দেখো গাইস, আমরা কিন্তু কেউই করতে পারি না, আমরা কিন্তু কেউই করতে পারি না।
স্টার্ট।
করতে গেলে হাত মাত লাল হয়ে যায়, একটুকু করতে পারি না তো পারি না, এর উপর দিয়ে হাত মাত লাল হয়ে যায়।
আমি করতে পারি।
ভাইয়া ভাইয়া
তো গাইস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।
ভাই ঠাড়া পড়ছে অনেক, বৃষ্টি ছাড়াই ঠাড়া।
দেখো গাইস, বৃষ্টি ছাড়াই ঠান্ডা পড়ছে, শুনতে পাচ্ছ শব্দ? গাইস তোমরা শুনে থাকলে
গাইস, গাইস নদী বন্দরের অবস্থা গাইস আপনারা দেখলে
চুপ থাকো সবাই, দেখো সবাই অনেক ঠাডা পড়ছে আর অনেক হাওয়া বইছে, ঠান্ডা বাতাস।
গাইস নদী বন্দরের অবস্থা ভালো। নদী বন্দরের গাইস অবস্থা আপনারা শুধু দেখ, সারা একটু দেখিয়ে দাও তো
দেখেন গাইস কি অবস্থা, মনে হচ্ছে শীতকাল এসে পড়েছে, এত বাতাস,
গাইস। আমাকে কেউ দেখায় না, আমি একটা সমস্যায় পড়েছি। আমার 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 কম্বলটা পড়েছে, আমি এখন পরছি আমার জামা।
অনেক হাওয়া।
এখন আপনারা এখন গাইস এখন আমাকে
ওহ সেই বাতাস, দেখো শীতে কম্বল পরে নিয়েছে আর আমরা দেখো কাঁপছি শীতে।
গাইস অনেক ঠান্ডা এই জায়গাটায়,
গাইস এখন আমি এখানে গোসল করব, আপনারা পরে ভিডিও দেখতে পারেন।
অনেক হাওয়া বইছে, মাত্র গোসল করে আসছে, এখনো মাথা ভেজা।
এখনো চুল ভিজা, তুমি বলে গোসল করো।
বৃষ্টি ছাড়াও গোসল করে,
আমি গাইস এখন
তো আজকের ব্লগটা এই পর্যন্তই।
না না শেষ না, আরেকটা জিনিস করার বাকি ছিল। আমি কোনো গাইস গোসলই করি না এখন।
একটা গোসল করে।
মিথ্যা কথা বলবে না।
আমি এখনো মাথায় পানি ঢালিনি।
এই আমার সাথে গোসল করেছে কেন জন্য দিয়ে?
এটা তো তুমি এসেছো দেখে করেছি।
আচ্ছা বুঝেছি, আমার দিকে দেখো।
গাইস দেখো, না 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 গাইস, আরেকটা গাইস, আমি পরে আর একটু পরে বৃষ্টির পানিতে গোসল করব, আর আপনারা এখনই দেখতে পারবেন পরে যখন বৃষ্টি আসবে।
তো আবার কি? তো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। টিল নেক্সট ভিডিও স্ট্রিম, আল্লাহ হাফেজ গাইস, পিস।